আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। যদি ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নাও। একটা থ্রি পিস পাচ্ছ মাত্র সাড়ে চার সাতশো টাকা, সরি সরি। এটা দেখো অল বডি গর্জিয়াস একটা ড্রেস, মাত্র টু পিস পাচ্ছ সাড়ে ছয়শো টাকা।
ছয় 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 ছয়
তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মানে এটা সাড়ে সাতশো টাকা ছিল, আমরা এখন ডিসকাউন্টে সব ছেড়ে দিচ্ছি, সব ছেড়ে দিচ্ছি। আমরা কিন্তু বিজনেস গুছাই এখন আমরা লাটে উঠে যাচ্ছি, লাটে।
সব ছেড়ে দিচ্ছি।
অনেক আপুরা ভাবতাছো মনে হয় এরকমই, no no no.
মাকে উঠে যাবে। No no no
সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা টু পিস। এরকম ভেবো না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
no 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 no
এমনও কোনো সপ্তাহে যায় না যে তোমাদের সোনিয়া আপু পাঁচ থেকে ছয়শো পিস সেল দেয় না।
এটার একটা হাতা নেই, এটার একটা হাতা নেই,
হ্যাঁ, এটার একটা হাতা কই গেল গা।
no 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 no
নাই প্রথম থেকে নাই।
এই ড্রেসটা যেহেতু একটা হাতা বেলা আরেকজনের নিচে, এর জন্য তোমরা পাচ্ছ মাত্র সাড়ে ছয়শো টাকা।
no
এটা ছিল সাড়ে সাতশো টাকা, অল বডি কাজ করা, হাতাটা এক কালার দিয়ে নিবা। এটা দেখো, এটা খুব সুন্দর একটা গারারা, মাত্র পাচ্ছ আটশো টাকা দিয়ে দিচ্ছি।
আটশো টাকা।
আফা
ওকে ফাজলামি করতেছে।
এটা নাকটা দেখাইছি, এটা থ্রি পিস।
আচ্ছা, এটার যে স্ক্রিনশট দিবা থ্রি পিসের, তারা স্যালোয়ারটা সহ দিবা। এটা কিন্তু আটশো টাকা, এটা একটা টু পিস দিছি ছয়শো টাকা, আর গারারা স্যালোয়ারটা দুশো টাকা অ্যাড হবে, এটা পড়বে আটশো টাকা। যদি কেউ এটা নিতে চাও তাহলে এটা স্যালোয়ার সহ স্ক্রিনশট দিবা কিন্তু, নাহলে লিখে দিবা যে আপু থ্রি পিসটা, নাহলে লিখে দিবা থ্রি পিসটা। এটা দেখো কট সেট, মাত্র সাড়ে ছয়শো টাকা, কট সেট। পাগল হয়ে গেছে দেখতো,
আমি
সাড়ে ছয়শো টাকা। কে সাড়ে ছয়শো টাকা, যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, সাড়ে ছয়শো টাকা,
ভিডিও করতেছে না?
মাত্র সাড়ে ছয়শো টাকা। যে নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, মাত্র সাড়ে ছয়শো টাকা। এটা কি পরা মাল না?
না,
ভালো মাল,
ও যে আরো দুইটা আছে।
দুইটা না এটাও।
এটা।
হ্যাঁ, এটা ডিসকাউন্টটা পাবা। হ্যাঁ, এটা রাফ ইউজ করা আসছে, এটা ডিসকাউন্টটা পাবা মাত্র চারশো পঞ্চাশ টাকা টু পিস, চারশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। এটা দেখো, এটা একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
পানির দমে
যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র ছয়শো টাকা। এটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। টু পিস ছয়শো পঞ্চাশ টাকা, টু পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, টু পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এটাও একটা রাফ ইউজ ড্রেস আসছে, যদি কেউ ভালো লাগে আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা। চিকেন কারি একটা গাউন মাত্র আড়াইশো টাকা। এটা দেখো, এটা হলো গিয়ে একটা নায়রা, যদি কেউ ভালো লাগে টু পিস হবে মাত্র সাড়ে তিনশো টাকা। এটাও রাফ ইউজ করা ড্রেস আসছে। কেন আমাদের এরকম লট কিনি আমাদের আইসা পড়ে, এগুলো আমাদের আইসা পড়ে, এগুলো নিয়ে কোনো মাথা ঘামাঘামি আমাদের নাই, কেন কিছু করার নাই।
লট কিনলে এরকমই। এই টু পিসটাও পাবা সাড়ে তিনশো টাকা, এটারও তোমার এরকমই একটু রং উঠানো, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এই গাউনটাও সাড়ে তিনশো টাকা দিয়ে দিলাম, দেখছো এরকম রং উঠানো, হ্যাঁ রং উঠানো। নিয়ে ওয়াশ করে যদি কেউ পড়তে চাও বাসা পরে ফেলবা, সাড়ে তিনশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।